বনো সুসুরি দিন না, আমি আজকে আপনার কাছে শুয়েছি সুসুরি নেওয়ার জন্য।
হ্যাঁ, সেই উপকার করেছেন আমার কাছে শুয়ে আপনি।
বনো সুসুরি দিন।
বলুন। হ্যাঁ, দিচ্ছি।
সবাইকে good night. Hello everyone, good morning, welcome back to mini vlogs. তো এদিকে চান টান করে পুজো করতে চলে এসেছি, পুজো করে নিয়েছি, সবার জন্য ঠাকুরের কাছে মঙ্গল কামনা প্রার্থনাও করে নিয়েছি। তো চলো এদিকে পুজো টুজো করে তিনতলার ছাদে যাওয়া যাক। রোজকারের মতন আজকেও তুলসী মাকে জল দিতে যাব। তো জল টল দিয়ে দিয়েছি, এখানে প্রার্থনা করে নিচ্ছি। আর তিরিং বিরিং করে লাফাচ্ছিলাম জল দেওয়ার আগে, কারণ যা আমার পায়ে ছ্যাঁকা খাচ্ছিলাম কি বলবো তোমাদেরকে। তো পুজো টুজো করে এইদিকে রান্নাঘরে চলে এসেছি, মুখে আর মাথায় সব লাগিয়ে টাগিয়ে একেবারে রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করার জন্য। তো এইদিকে আজকে দই পটল হচ্ছে, তো দিদির জন্যই আজকে দই পটল করা, একটু সাজিয়ে গুজিয়ে দেখানোর চেষ্টা করেছিলাম, কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। তো এইদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে চলে এসেছিলাম, মায়ের কাছে এসেছি। আর যা বাইরে রোদ্দুর না, এত গরম করছে কি বলবো তোমাদেরকে। দেখো কেউ বলবে আগের দিন ঝড় জল হয়েছিল, কেউ বলবে না, ওইটুকুনি বৃষ্টির পরে আরও বেশি গরম বেড়ে গেছে। তো দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় লাইভ টাইভ কমপ্লিট করে এইদিকে চা করতে চলে এসেছিলাম দিদির আর মায়ের জন্য আর আমার জন্য। চলবে না কি বললো, একদম অল্প করে দিবি, তো সেই জন্য আমি এই ছোটো কাপটা দিদিকে দেবো, এইটা হাফ কাপ আমি খাবো আর এই কাপটাই মায়ের জন্য। তো বলো কালকে বৃষ্টি হওয়ার পরে কীরকম ঠান্ডা পড়েছে? আমাদের বাড়িতে হিম পড়ছে, কারোর বাড়িতে হিম বা বরফ পড়ছে কি না কমেন্ট করবে, কমেন্ট সেকশন খোলা রয়েছে, যখন খুশি কমেন্ট করবে। আর আমার বেশি বেশি করে ব্লগগুলো আর মিনি ব্লগসগুলো দেখার চেষ্টা করবে, পারলে একটু শেয়ার করে দিও। আর আমার লাইভে সবাই আসার অনুরোধ রইল। আজকে যেমন আমি লাইভ করেছিলাম, অনেকেই আসোনি, আমার একটু খারাপ লাগলো। আবার অনেকেই এসেছো যারা কমেন্ট করোনি, সেটাও আমার তেমনি খারাপ লেগেছে, কারণ তারা এসে কোনো কমেন্ট করোনি, কোনো লাইক করোনি, কিছুই নয়, এটাই একটু খারাপ লাগলো। তো পারলে চেষ্টা করো নেক্সট যেদিনকে আমি লাইভ করবো সেই লাইভে আসার জন্য। আর আমি শুক্রবার লাইভ স্ট্রিম করবো কি না সেটা আমি বৃহস্পতিবার সকালবেলায় বা যখন হোক আমি কমিউনিটি পোস্ট করে দেবো। তো চা রেডি হয়ে গেছে, তো কাপে এবার সাপ্লাই করে দেওয়ার পালা চলে এসেছে। আর আমার পরিবারে কে আছো গো চা লাভার, মানে যখন হোক চা, এক কাপ চা পেলে সন্তুষ্ট হয়ে যাও, তো তাকে নিমন্ত্রিত করা হলো। আর যারা যারা চা খেতে ভালোবাসো তাদের সবাইকে নিমন্ত্রিত করা হলো, চলে এসো চা আর দুটো বিস্কুট খাওয়ার জন্য। তো এরই সাথে আজকের মিনি ব্লগসটাও এন্ড করছি, দেখাবে নেক্সট মিনি ব্লগসে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই সাবধানে থাকবে। আর রোজ পারলে আমার ব্লগ মিনি ব্লগস দেখার একটু অনুরোধ রইল, লাইভে সবাই চলে আসবে। টাটা।